দু হাজার পঁচিশের মাধ্যমিক পরীক্ষার সূচি বদল, এগুলো মাধ্যমিক পরীক্ষা নতুন সূচির বিজ্ঞপ্তি জারি মধ্যশিক্ষা পর্ষদের।
প্রত্যেকেই অবগত রয়েছে যে মাধ্যমিক দু হাজার পঁচিশের পরীক্ষার রুটিন পরিবর্তিত হয়েছে। দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সোমবার রয়েছে প্রথম ভাষা বাংলা পরীক্ষা, এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার রয়েছে দ্বিতীয় ভাষা ইংরেজি পরীক্ষা, পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শনিবার রয়েছে গণিত পরীক্ষা, সতেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সোমবার রয়েছে ইতিহাস পরীক্ষা, আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার রয়েছে ভূগোল পরীক্ষা, উনিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার রয়েছে জীবনবিজ্ঞানের পরীক্ষা অর্থাৎ লাইফ সায়েন্সের পরীক্ষা এবং কুড়ি ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার রয়েছে ভৌতবিজ্ঞান পরীক্ষা, আর বাইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শনিবার রয়েছে ঐচ্ছিক বিষয়ের পরীক্ষা। তো তোমরা যারা দু হাজার পঁচিশে ক্যান্ডিডেট রয়েছো তোমাদের জন্য এই রুটিনটি ইতিমধ্যে ভিডিওর মধ্যে যেটা দেখালাম, অতি অবশ্যই এই রুটিন মেনটেন করেই তোমাদের পরীক্ষা হবে। আশা রাখছি তোমরা তোমাদের নিজস্ব প্রিপারেশানটা খুব ভালোভাবে কমপ্লিট করেছো এবং পরীক্ষা শুরু হচ্ছে। তো অতি অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো নেক্সট ভিডিও আপডেটগুলো পাওয়ার জন্য।